দেখেন খুলি আমি, এটা সেরা কালেকশন। ওনাটা নাও। আরে ইনটেক, ইনটেক কালেকশন। প্রথম যে আসি কি ড্রেসের কালেকশন দিচ্ছি, এটা হচ্ছে নুটস ব্র্যান্ডের এবং দুই হাজার ছাব্বিশের রোজার ঈদের সব থেকে হিট কালেকশন। এবং দেখেন কাজ দেখেন, জারদোজি স্প্রিং, এগুলা যা দেখতেছেন সব জারদোজি স্প্রিং, রিয়েল স্টোন। দেখাও নিচের প্যানেলের মধ্যে কত সুন্দর ডিজাইন। ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, এটা ব্যাক সাইডের ডিজাইন এটা। আরে বোন, এই ড্রেসের দাম ক্লিপটা দাও এইটা। আরে এটা হচ্ছে মহারানী ডিজাইন। কি ডিজাইন এটা? মহারানী ডিজাইন।
মহারানী ডিজাইন।
ড্রেসটা দেখেন, ওনা ঠিক করো ওখানে। নেন স্ক্রিনশটটা নেন। এইবারে ঈদের জন্য কি কালেকশন করছি দেখেন, কি কালেকশন করছি দেখেন। আরে এগুলা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম এগুলা ড্রেসের। আমরা আমরা কি দেই দেখেন কি। এবার আর কেউ এই কালেকশন দেখাতে পারবে না। ও ওরে বাবা রে বাবা, ডিজাইন দেখো, ডিজাইন দেখো মাশাআল্লাহ, গলার ডিজাইন দেখো মাশাআল্লাহ, কত সুন্দর, কত সুন্দর মাশাআল্লাহ। দেখছো রাজপ্রাসাদের ডিজাইন মাশাআল্লাহ। এই যে দেখো ব্যাক সাইড, ও সেরা কালেকশন। বারো থেকে পনেরো হাজারের কাজ করা প্যান্ট, জ্যাকওয়াটের স্লিপ, স্লিপের ডিজাইন কি মহারানী স্লিপ, মহারানী দুপাট্টা দেখেন, দুপাট্টা পুরোটা দুপাট্টা দেখো আর ড্রেসটা দেখো মাশাআল্লাহ। আরে খানদানি ড্রেস, খানদানি ড্রেস। এবারে দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদের খানদানি ড্রেস দিলাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যেটা পনেরো হাজার টাকা দাম আছে, মনে করবেন পনেরো হাজার টাকা দাম আছে। এটা সেই খানদানি ড্রেস। ডিজাইন দেখো কত সুন্দর, কত সুন্দর পালের কাজ মাশাআল্লাহ। সেই নিচের প্যানেলটা দেখো আগে, এবং নিচের মানে তোমার ভিতরের মধ্যে একটা সুন্দর একটা আরেকটা ই দেওয়া আছে, কাজ করা আছে। এবং ব্যাক সাইডটা দেখো জ্যাকপটের কাজ করা প্যান্ট। এবং এই যে স্লিপ, মহারানী স্লিপ, কত গর্জিয়াস, হ্যাঁ কত গর্জিয়াস। দুপাট্টা দেখো, দুপাট্টা কি হেভি দুপাট্টা দেখো, কি হেভি দুপাট্টা দেখো সেই। ও আরে একটা ড্রেস ঝুঁকিও দুপাট্টা তো, আরে কি এটা শাড়ি, এটা দেখো কি করছে, এটা শাড়ি এটা, আল্লাহ। আরে ড্রেস এটা কার ভাগ্যে আছে এই কালো ড্রেসটা, জলদি নেন। অসাধারণ, অসাধারণ। এটা কি গাউন স্টাইলের না? নিচে নিচে গাউন স্টাইল।
গ্রাউন্ড স্টাইলের।
দেখো ড্রেসটা দেখাও মন দিয়ে, মন দিয়ে দেখাও ড্রেসটা। এ দেখছো কাজগুলো এখানে, এখানে কাজগুলো দেখাও না এগুলো। ইস মানে এটা পরলে আর মনে করো যে ডায়মন্ডের সেট পরতে হবে না, হ্যাঁ এটা পরলে আর ডায়মন্ড। জ্যাকওয়াটের প্যান্ট এটা, জ্যাকওয়াটের প্যান্ট এটা। এবং এই যে দেখো স্লিপ, মহারানী ডিজাইনের স্লিপ, দেখছো মহারানী ডিজাইনের। সম্রাট শাহজাহানের স্ত্রীর মমতাজের, দেখো মমতাজের, মনে করবে যে মমতাজের ড্রেস এগুলা কি নিয়ে আসছি দেখো। আরে রাজার আমলের কালেকশন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রানী এবারে রোজার ঈদের মানে কি বলবো, আমার বোনদের লাইফের সেরা রোজার ঈদের কালেকশন হবে ইনশাআল্লাহ। নেন পাকিস্তানি কি আনছি দেখবেন, কি কালেকশন করছি এবার দেখবেন ইনশাআল্লাহ। কি যে ড্রেসটা, আর গলার কাজ কি, গলার কাজ কি দেখো, দেখো গলার কাজ, মানে তোমার স্প্রিং পাল, মাশাআল্লাহ বোন একটা ড্রেস নিবেন কিন্তু এবার। আমি প্রথম বলছি টাকা পয়সায় দিক দিয়ে তাকাবেন না, কারণ আপনি বছরের নতুন পাকিস্তানি ড্রেস পাচ্ছেন কিনা সেটা দেখবেন, ঠিক আছে বোন? কারণ টাকা পয়সা আপনি ঈদের মধ্যে অনেক খরচ করবেন, অনেক ব্যয় করবেন, কিন্তু প্যান্ট এটা জ্যাকওয়ার্ডের কাজ করা প্যান্ট, মাশাআল্লাহ মানে অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
পুরো এবং ফুল হাতা হবে।
হুম, স্লিপটা অনেক স্লিপের দামটা মাশাআল্লাহ। এই দেখো দুপাট্টা, মানে আমার নিজের কাছে আনন্দ লাগতেছে। শাড়ি মনে হয় না রে, কি রে এটা? ওরে আসলে সুন্দর, মানে ফাটাফাটি।
আসলেই সুন্দর পুরো।
এ এ নাও, এ নাও, দেখো বোনরা কি এটা, দেখো বোনরা এটা কি, দেখো বোন, সেই দশ হাজার টাকা দুপাট্টা ড্রেস, এটা সেই সুন্দর ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইস কালারটা কি, আরে হাজারে এক পিস কালার না, তুমি নিচের প্যানেলটা কাজ, ডিজাইনার কাজ, এবং এই যে ব্যাক সাইড কত গর্জিয়াস, ব্যাক সাইডও দেখাই দাও, একদম সেম কাজ সামনে পিছনে। আর এটা নুডস ব্র্যান্ডের ড্রেস রে বোন। এই দেখো গলার ডিজাইনটা একটু দেখো, খেয়াল করো গলার ডিজাইনটা একটু দেখো, সব হচ্ছে স্প্রিং। আর এগুলো কত যে সুন্দর ম্যাটেরিয়াল, কত যে সুন্দর ম্যাটেরিয়াল। এই যে জ্যাকেটের কাজ করা প্যান্ট এটা, দাঁড়াও স্লিপটা দেখাবো না, মহারানী স্লিপ, মহারানী স্লিপের। এই যে দুপাট্টা, এটা শাড়ি, শাড়ি দেখছো, দুপাট্টা শাড়ি। আরে দশ হাজার টাকা দাম দুপাট্টার, দশ হাজার টাকা দাম। দুপাট্টাটা দেখো কি দিচ্ছি এটা, কি আনছি এটা। এবারের এবারের সর্বসেরা পাকিস্তানি ড্রেসের কালেকশন করেছি ইনশাআল্লাহ ঈদের জন্য। সবাই আসেন ঈদের কেনাকাটা করতে। কি আনছি দেখো, এই ওড়নার দামই আছে দশ হাজার। সিটির মধ্যে কোনো লাক্সারি শোরুমে পান পনেরো হাজার টাকা এই ড্রেসের দামগুলো আছে, কিন্তু আমরা আপনাদেরকে আট হাজার টাকা দিচ্ছি। কত টাকা দিলাম রাব্বি?
আট হাজার টাকা।
আট হাজার টাকায় অফার দিলাম ইনশাআল্লাহ। আট সাদা, ও আমিও সাদা, ড্রেসও দেখাচ্ছি সাদা। ইস সেই রে, একশো পঁয়ষট্টি দিন ওয়েট করার পরে আমার বোনরা পাবে এগুলা, নাকি এই ড্রেস পাবে। এই দেখো গলার কাজটা দেখাও, গলার কাজটা দেখাও, মানে পালের যে এত সুন্দর ডিজাইন, আবার স্প্রিং এর কাজ, মানে এই ড্রেসের দাম পনেরো হাজার, পনেরো হাজার টাকার ড্রেস এগুলা মাশাআল্লাহ। গলাটের কাজ করা প্যান্ট, এই জ্যাকওয়ার্ডের কাজ করা, দুপাট্টা দেখাও, ইয়া নিচের প্যানেল দেখো না মাশাআল্লাহ কত সুন্দর টার্সেল। আল্লাহ, মহারানী ডিজাইনের স্লিপ, বললাম না এই বছরের পাঁচ ছ হাজার টাকা। দেখো না, দেখো জীবন, দুপাট্টা দেখো না, আরে সে এটা, আরে এটা সে, এটা সম্রাট শাহজাহানের স্ত্রীর মমতাজের একটা শাড়ি মনে করবেন।
ইটি মেরে আছে রেখে।
এটা কি দিলাম দেখো, রাজকীয় জিনিস ইনশাআল্লাহ। সেই বলছো পোস্ট মত হবেই না।
এত সুন্দর,
ইস ড্রেসটা কি, মানে মন
মানে আপনি আপনি পরবেন আর আপনার আশেপাশের লোকজনের কৌতূহল তৈরি হবে।
মন জুড়ানো কালেকশন রে। কালারটা কি বোন, কালারটা কি বোন, দেখেন তো কালারটা কি বোন। আই হায় রে, আই হায় রে, গলার কাজটা দেখো না, আল্লাহ সেই কালেকশন রে। হুম, রতনে রতন চিনে ইনশাল্লাহ। যারা এবার এই রোজার ঈদে চান যে ভাই আমি এবারের ঈদের নতুন পাকিস্তানি ড্রেস, তাদের জন্য বলবো আমার এই এইখান থেকে একটা ড্রেস নিবেন ইনশাল্লাহ, নিবেন ইনশাল্লাহ। আপনার লাইফের সর্বসেরা কালেকশন থাকবে। করা প্যান্ট এটা মাশাল্লাহ, স্লিপটা এটা, ঠিক আছে। এই যে শাড়ি খুলতেছি, দশ হাজার টাকার শাড়ি খুলতেছি, দেখো এটা কি সুন্দর। হুম, একটু দেখাও তো, দেখাও তো ড্রেসটা। আরে পনেরো হাজার টাকার ড্রেসটা আট হাজার টাকায়, আট হাজার টাকা অফার। এই লাইভের যত ড্রেস দিলাম সব আট হাজার টাকা এবারের ঈদের ইনশাল্লাহ লেটেস্ট কালেকশন ইনশাল্লাহ আট হাজার টাকা আপনাদের জন্য জলের দামে দিলাম। এটা পনেরো হাজার টাকা দামের ড্রেস প্রত্যেকটা, কিন্তু আপনাদেরকে আট হাজার টাকার ডিসকাউন্ট অফার ঈদের জন্য ইনশাল্লাহ। দুই হাজার ছাব্বিশের যদি রোজার ঈদে একটা নতুন ডিজাইনার পাকিস্তানি ড্রেস পরতে চান, দামি ড্রেস পরতে চান, এই ড্রেসগুলো আপনার জন্য ইনশাল্লাহ। আসেন, নেন বা অনলাইনে অর্ডার করেন, আট হাজার টাকা মাত্র।